আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই কর্তৃক মনোনীত ঝালকাঠি এক রাজাপুর কাঠালি আসনে আমি মাওলানা ইব্রাহিম আল হাদি, হাত পাখা মার্কার সংসদ সদস্য পদপ্রার্থী। আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ উনিশশো সাতাশি সাল থেকে ধারাবাহিকতার মধ্য দিয়ে বাংলাদেশে ইসলাম দেশ ও মানবতার কল্যাণে কাজ করে আসছে। সে ধারাবাহিকতায় আমরা বিগত দিনে নির্বাচনে অনেকগুলো নির্বাচনে অংশগ্রহণ করেছি, আবার অনেকগুলো তো করি নাই। সে ধারাবাহিকতায় আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা অংশগ্রহণ করতে যাচ্ছি। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমরা রাজাপুর কাঠালিয়ার সর্বস্তরে গ্রাম, মহল্লা এবং একদম প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত প্রত্যেকটি ডোর টু ডোর আমরা ইনশাআল্লাহ যাচ্ছি এবং আমি নিজেও যাচ্ছি সবার কাছে। তবে জনগণের যে আশা আকাঙ্ক্ষা, তাদের যে বক্তব্য, মূলত তারা পুরাতন বন্দোবস্তে থাকতে চায় না, মূলত তারা পরিবর্তন চায়। এবং তাদের মূল বক্তব্য হলো তারা এমন একজন ব্যক্তিকে তারা নেতা হিসেবে চুজ করতে চান যাদের কাছে তাদের ইজ্জত আবরুর হেফাজত থাকবে, রাষ্ট্রীয় মালের হেফাজত থাকবে, তাদের জানমালের হেফাজত থাকবে, অর্থাৎ তাদের অধিকার যাদের যার কাছ থেকে ফিরে পাবে, এরকম একজন নেতা তারা চায়। সেই হিসাবে মনে করি যতজন প্রার্থী আছে তার মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী হিসাবে যে আমি আছি, আলহামদুলিল্লাহ আমি সব দিক থেকেই জনগণের আশ্বস্ততা পাচ্ছি এবং জনগণের গ্রহণযোগ্যতা পাচ্ছি। পাশাপাশি আমাদের যে মূল উদ্দেশ্য, আমরা মূলত জনগণের কাছে ওইরকম কোনো প্রতিশ্রুতি দিচ্ছি না, আমাদের প্রতিশ্রুতিটা ভিন্ন। অর্থাৎ বাংলাদেশের প্রতিশ্রুতি হলো নির্বাচনের আগে বহু প্রতিশ্রুতি হয়, কিন্তু নির্বাচন হওয়ার হওয়ার পরে, জয়ী হওয়ার পরে এগুলো কোনোটাই তাদের মনে থাকে না। এজন্য আমরা মিথ্যা কোনো প্রতিশ্রুতি দিতে চাই না। আমাদের প্রতিশ্রুতি হলো যেই স্লোগানের ভিত্তিতে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা, এটা আমাদের মূল লক্ষ্য, আমরা এটাকেই বাস্তবায়ন করতে চাই। পাশাপাশি আমাদের মূল উদ্দেশ্য হলো জনগণের যেটা আশা আকাঙ্ক্ষা, জনগণের যেখানে যেখানে সমস্যা আছে, চিকিৎসা খাত বলেন, শিক্ষা খাত বলেন, এরপরে সামাজিক উন্নয়ন বলেন, রাস্তাঘাটের উন্নয়ন বলেন, অর্থাৎ প্রতিটা সেক্টরে যেখানে যেখানে সমস্যা আছে সেখানেই আমরা হাত দিতে চাই, সেখানেই আমরা সমাধান করাটাই মূলত আমাদের প্রতিশ্রুতি। পাশাপাশি আপনার একটা বিষয় জেনেছেন ইতিমধ্যে, বাংলাদেশে ইসলাম এবং দেশপ্রেমিক আটটি সংগঠন তারা সমঝোতার ভিত্তিতে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে। হয়তোবা সেখানে আরো কিছু দল সম্পৃক্ত হতে পারে, ইতিমধ্যে আমরা যেটা নিউজ পাচ্ছি। তবে আমাদের একদম তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত, কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত আমাদের একটাই বক্তব্য, আগামী জাতীয় নির্বাচনে সমঝোতার ভিত্তিতে যেই দলের প্রার্থী সিলেক্ট করা হবে সেই প্রার্থীর পিছনেই বাকি সমঝোতার ভিত্তিতে যেই দলগুলো থাকবে সবাই তাদের পিছনে কাজ করবে। এবং ইনশাআল্লাহ আমরা আশাবাদী ঝালকাঠি এক আসন, এটা ইসলামী আন্দোলন বাংলাদেশ একাধিকবারে আসন নির্বাচন করেছে।
উনিশশো ছিয়ানব্বই, দু হাজার এক এবং দু হাজার আট সাল, এরপরে আমরা দু হাজার আঠারোতে অংশগ্রহণ করেছি। আর আজ এখন যেহেতু আপনার সামনে দু হাজার ছাব্বিশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেখানে অংশগ্রহণ করতে যাচ্ছি। ইনশাআল্লাহ আমাদের দাবি থাকবে, সবারই দাবি থাকে, সেই সুবাদে আমাদেরও দাবি, যেহেতু আসলে আমরা একাধিকবার নির্বাচন করেছি, মাঠ আমাদের চষা, এখানের একদম ছোট্ট বাচ্চা থেকে শুরু করে নারী পুরুষ সবাই হাত পাখা মার্কা চিনে, পীর সাহেব চরমোনাইকে চিনে, যে কারণে আমাদের আশা আকাঙ্ক্ষা এই আসন ইসলামী আন্দলন বাংলাদেশ প্রার্থী যদি থাকেন, হাত পাখা মার্কের প্রার্থী যদি থাকেন, কেন্দ্র থেকে নির্ধারণ করেন, ইনশাআল্লাহ বিপুল ভোটে হাত পাখা মার্কা এই আসনে বিজয় লাভ করবে, এটা আমরা আশাবাদী। তবে কেন্দ্রের সিদ্ধান্তের উপরে অবশ্যই আমাদের শিরোধার্য থাকবে, কেন্দ্র থেকে যাকে সিলেক্ট করা হবে ইনশাআল্লাহ তার পিছনেই আমরা নামবো। পাশাপাশি আমি আজকে আপনার এই বার্তার মধ্য দিয়ে জানাতে চাই, যেহেতু অল্প দুই চার দিনের মধ্যেই তফসিল ঘোষণা হবে, সেই সুবাদে এখন পর্যন্ত সারা বাংলাদেশের সমঝোতার ভিত্তিতে কোনো প্রার্থী সিলেক্ট হয় নাই, ফাইনাল হয় নাই, যার যার দলের মার্কার প্রচার তিনি করতেছেন। কিন্তু আমরা ইতিমধ্যে খবর পেয়েছি বিভিন্ন জায়গায় অনেকে ব্যক্তিগতভাবে, স্থানীয়ভাবে অথবা গণসংযোগের মধ্য দিয়ে অনেকে নিজেদেরকে ফাইনালি আট দলীয় সমঝোতা তাকে দেওয়া হয়েছে, এরকম কথা অনেকে বলতেছেন। এটা আসলে আমি সমীচীন মনে করি না। এখন পর্যন্ত কোনো দলের প্রার্থী ফাইনাল হয় নাই, যার যার দলের প্রচার তিনি করতেছেন। ইনশাআল্লাহ তফসিলের পরে ফাইনাল হবে যে এখানে কে প্রার্থী থাকবেন। ইনশাআল্লাহ তাদের কাছে আমাদের আহ্বান থাকবে এরকম কথা বলে যাতে জনগণ বিভ্রান্ত না হয় সেদিকে অবশ্যই দৃষ্টি রাখবেন। ইনশাআল্লাহ আগামী নির্বাচনে যদি লেভেল প্লেইং ফিল্ড যদি হয়, সুস্থ নিরপেক্ষ নির্বাচন যদি হয়, ঝালকাঠি এক আসন এবছর এমন পরিবর্তন হবে, হাত পাখা মার্কা যে এত পরিমাণে ভোট বেশি পেয়ে তারা ফার্স্ট হবে, এটা অনেকে চিন্তাও করতে পারবে না। এই জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি, আসেন সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আগামী নির্বাচনে হাত পাখা মার্কায় সমর্থন করি, ভালো মানুষকে সংসদে পাঠাই। আগামী নির্বাচন একটি শৃঙ্খলার ভিত্তিতে সকলের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারি। আল্লাহ সেই তৌফিক দান করুক। আপনাকে ধন্যবাদ জানাই, সবাইকে ধন্যবাদ জানাই। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
কিন্তু এটা দিয়ে করবো কি, এমনি এই গেছে তো সরা।
সোহাগ ভাই।
কণ্ঠ পত্রিকা।
আমি। হ্যাঁ।